আমি এমদাদুল ভাই আবারও হাজির হয়ে গেলাম। দেখেন অসাধারণ মাছ উইনে তুলছিলাম তো, যার কারণে আপনার এই যে মলা মাছ, পুঁটি মাছ, তারপরে যে লাড়ি ছিঁয়া আছে, মলার বাচ্চা, খুব সুন্দর দেয়া যেতেছে। বৃষ্টি পানি দেখতে পাচ্তেছেন যে মাছ সব শাড়ি পিন্দাল, কারণ বৃষ্টি হইলে তো মাছের মাথা নষ্ট হয়ে যায়। আর মাছে তো আর জানে না কখন কোন সময় কি ব্যারিকেড আসে। আপনারা লক্ষ্য করে দেখেন প্রতিটি মাছ খুবই সুন্দর শাড়ি পরে রয়েছে। কারণ কি জানেন, অনেক সুন্দর দেয়া যাইতেছে। আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করব, আপনারা যারা যারা নতুন পেজে আছেন আপনারা শেয়ার কপি লিঙ্ক করবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা সবসময় ভিডিওগুলো দেখবেন। আর যে যেখান থেকে দেখতেছেন আপনারা কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে আরও উচ্চ পদের ভিডিও করার চেষ্টা করব। সবসময় আপনাদের পাশে থাকবো, আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন। এবারে আমার ভিডিও এখানে শেষ করলাম।